আলোচনার শুরুতে সবাইকে আমি প্রথমে স্বাগত জানাচ্ছি। আমি কয়েকদিন আগে বলেছিলাম যে তোমাদের একটা সাজেশন দেব, 2025 সালে যে মাধ্যমিক পরীক্ষার কী ধরনের প্রশ্ন আসতে পারে 4 নাম্বার এবং 8 নাম্বারের। আমি একটা সাজেশন করেছি এবং যে বিষয়ের উপর ভিত্তি করে সেই সাজেশনটা করা হয়েছে, এটা 2024 সালের মাধ্যমিক পরীক্ষার কোশ্চেন। এখানে 4 নম্বরে এখানে যে 6টা করতে বলা হয়েছিল, এখানে যে অধ্যায়গুলো থেকে দেওয়া হয়েছে, দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, ষষ্ঠ অধ্যায় এবং সপ্তম অধ্যায়। এখানে কি বাদ গেছে? প্রথম, তৃতীয়, পঞ্চম এবং অষ্টম। এই যে অধ্যায়গুলো থেকে কোশ্চেন দেওয়া হয়েছে সাধারণত সেই অধ্যায়গুলোতে আর কোশ্চেন সাধারণত আসে না, এটা এক বছর ছাড়া ছাড়া অল্টার করে আসে। তাই আমি সেইভাবেই সাজেশনটা করেছি, প্রথম, তৃতীয়, পঞ্চম এবং অষ্টম, সেই সাজেশনটা আমি দেখাচ্ছি, আগে এটা দেখাই। তারপর হচ্ছে যে যেমন যে কোনো একটি প্রশ্নের উত্তর 8 নম্বরের, এটা এসেছে দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় এবং সপ্তম অধ্যায়। এর মধ্যে দ্বিতীয় অধ্যায় কিন্তু প্রতি বছর এই অধ্যায় থেকে একটা করে কোশ্চেন থাকেই, এটা স্বাভাবিক নিয়মেই থাকে। দ্বিতীয় অধ্যায় ছাড়া কোনো কোশ্চেন হয় না, তাই দ্বিতীয় অধ্যায় সবসময় গুরুত্বপূর্ণ। কিন্তু এখানে 4 এবং 7 এটা বাদ দিয়ে কোশ্চেন করতে হবে, তাহলে এখানে ফিফথ এবং সিক্স এই দুটো অধ্যায় এখানে ভালো করে অবশ্যই করতে হবে, এবং দ্বিতীয় অধ্যায়, এই তিনটে অধ্যায় ভালো করে করলে কিন্তু সহজেই এখানে 8 নম্বরের একটা যে করতে দেওয়া হয় সেটা পেয়ে যাবে। আমি সেই কোশ্চেনগুলো দেখাই এক এক করে, যে প্রথম অধ্যায় থেকে, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় থেকে যে কোশ্চেনগুলো করা হয়েছে। লিখেছে দেখো, মাধ্যমিক পরীক্ষা 2025 সাল 4 নাম্বার এবং 8 নাম্বার প্রশ্ন প্রথম অধ্যায় থেকে। এখানে প্রথম অধ্যায়ে কোনো 8 নাম্বার কোশ্চেন থাকে না, এটা তোমরা নিশ্চয়ই জানো। 4 নম্বরে শুধু প্রশ্ন দেওয়া থাকে। এখানে লিখেছি ইম্পর্ট্যান্ট বাট আনইম্পর্ট্যান্ট, ইম্পর্ট্যান্ট কিন্তু বাট আনইম্পর্ট্যান্ট মানে গুরুত্ব অথচ গুরুত্বহীন। এই জন্যেই এখানে আমি বলতে চেয়েছি যে এই অধ্যায়টাকে কিন্তু কোনো বছরেই এখানে কোশ্চেন কিন্তু আসে না। এখানে মনে হয় যে এই বছর আসবে, এই বছর আসে, কিন্তু বিগত কয়েক পেছনের দিকে যে সালগুলো দেখলে দেখবে যে এখান থেকে কোনো কোশ্চেনই আসেনি। তাই এটাকে গুরুত্ব দিতে হবে এই কোশ্চেনগুলো যেগুলো দিয়েছি আমি।
নারী ইতিহাসের উপর টিকা, আধুনিক ইতিহাস ও নারী ইতিহাস চর্চার গুরুত্ব, বিপিন চন্দ্রের 70 বছর, সরলা দেবীর জীবনের ঝরা পাতা, আধুনিক ইতিহাস চর্চায় খেলার ইতিহাস, এগুলো করে রাখতে পারো, কিন্তু এখান থেকে সাধারণত কোশ্চেন আসছে না, কিন্তু করলে এই কোশ্চেনগুলো তোমরা অবশ্যই করো, করে রাখবে। যেহেতু অনেক আগে কোশ্চেন তোমরা পেয়ে যাচ্ছ, বেশি করে করে রাখার চেষ্টা করবে। দ্বিতীয় অধ্যায় যেগুলো রেখেছি এখানে লিখেছি দেখো ভেরি ইম্পর্টেন্ট, এই দ্বিতীয় অধ্যায়ের 8 নাম্বার এবং 4 নাম্বার এই অধ্যায় ছাড়া কোনো কোশ্চেন হচ্ছে না। তোমরা নিজেরাও কোশ্চেন দেখে নেবে সালের কোশ্চেনগুলো, তাহলেই বুঝতে পারবে। এখানে পর্ষদের যে কোশ্চেনগুলো বিশেষ করে দেওয়া থাকে সেখান থেকে ওরা দেয়, তাই আমি পর্ষদ থেকে কোশ্চেন রাখার চেষ্টা করেছি। হুতোম পেঁজা থেকে রেখেছি যে হুতোম পেঁজা থেকে কী সমাজচিত্র কী পাওয়া যায়। তারপরে চিকিৎসা বিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজ, এটাও পর্ষদ থেকে কোশ্চেন করা আছে। তারপরে চার্লস উডের নির্দেশনামা, এটাও পর্ষদ থেকে করা আছে, তাই এটাও গুরুত্বপূর্ণ অবশ্যই। এই পর্ষদ থেকে সাধারণত একটা কোশ্চেন থাকেই। তারপরে শ্রীরামকৃষ্ণের সর্বসমন্বয় আদর্শ, গত বছর বিবেকানন্দ, তার মানে এটা রামকৃষ্ণকে ধরতে হবে। শিক্ষা বিস্তারের ক্ষেত্রে প্রাচ্য পাশ্চাত্যবাদী বিতর্ক, ইম্পর্টেন্ট কোশ্চেন খুবই। নারী শিক্ষা বিদ্যাসাগরের অবদান। তারপরে সমাজ সংস্কারের আন্দোলন নব্যবঙ্গ দলের ভূমিকা, এটাও করতে হবে। ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে খ্রিস্টান মিশনারিদের অবদান। এই যে কোশ্চেনগুলো দ্বিতীয় অধ্যায় বললাম, এই কোশ্চেনগুলো কিন্তু প্রত্যেকটাই খুবই গুরুত্বপূর্ণ। এগুলো এখন থেকে তোমরা এক একটা অধ্যায় ধরে 4 নাম্বার 8 নাম্বার সেগুলো করে ফেলো, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষার সময় অসুবিধা হবে না। এরপরে যেটা পরের অধ্যায় যেটা আছে, পরের অধ্যায় দ্বিতীয় অধ্যায়ের এই নীলদর্পণ নাটকের সমাজ জীবনে কী চিত্র, এগুলো খুবই স্বাভাবিক উত্তর, একদম সোজা উত্তর, একটু করে নেবে। ড্রিঙ্ক ওয়াটার বেথুন কী ভূমিকা গ্রহণ করেছিল নারী শিক্ষা বিস্তারে, দ্বিতীয় অধ্যায়ের। 8 নম্বরের যে কোশ্চেনগুলো আমি রেখেছি দ্বিতীয় অধ্যায় থেকে, এখানে লিখেছি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। এই 8 নাম্বার মানে দ্বিতীয় অধ্যায় ছাড়া, এটা তৃতীয় অধ্যায় লেখা আছে, এটা ভুল লেখা আছে, দ্বিতীয় অধ্যায় ছাড়া কোনো কোশ্চেন হয় না। আমি যে কোশ্চেনগুলো লিখেছি দেখো, প্রাচ্য পাশ্চাত্যের বিতর্ক কী, উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা লেখো, 3 + 5 = 8। 19 শতকে বাংলা সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজগুলির ভূমিকা, পরপর সমস্ত কিন্তু লিখতে হবে। এটা রামমোহন থেকে কেশবচন্দ্র, পরপর যে সমাজ সংস্কারগুলো আছে প্রত্যেকেরই কিন্তু এখানে দেবেন্দ্রনাথ ঠাকুর, প্রত্যেকেরই লিখতে হবে। বাংলার নবজাগরণ ছিল কলকাতা শহর কেন্দ্রিক, এটা মন্তব্যটি বিশ্লেষণ করতে বলা হয়েছে, পর্ষদের এটা কোশ্চেন। তারপরে পর্ষদের এই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন লেখা আছে, 19 শতকের সমাজ সংস্কারের প্রেক্ষিতে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলন ও বিধবা বিবাহ প্রচলনের আন্দোলন দুটির তাৎপর্য বা গুরুত্বটা লিখতে হবে। নব্যবঙ্গ গোষ্ঠী কীভাবে 19 শতকের উপনিবেশিক সমাজের সমালোচনা করেছিল।
তারপরে 5-এ রেখেছি 19 শতকের প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টাগুলির পরিচয় দাও। রামমোহন রায় কীভাবে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনকে সাফল্যমণ্ডিত করেন, 3 যুক্ত 5, এই কোশ্চেনটাও ইম্পর্টেন্ট। তারপর 19 শতকের নবজাগরণের চরিত্র ও প্রকৃতি আলোচনা করো। এই যে দ্বিতীয় অধ্যায়ের যে 8 নাম্বার এখানে দেখালাম, এগুলো অবশ্যই করবে। এরপর তৃতীয় অধ্যায় যেগুলো আছে দেখো, তৃতীয় অধ্যায় ভেরি ইম্পর্টেন্ট, 4 নাম্বারের, এটা আসেনি যেহেতু 25 সালের জন্য ইম্পর্টেন্ট। উপনিবেশিক অরণ্য আইন ভারতের আদিবাসী জনগণের বিদ্রোহের প্রেক্ষাপট তৈরি করেছিল, মন্তব্যটি বিচার করো বা ব্যাখ্যা করো। এটা পর্ষদের কোশ্চেন, খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। এটা প্রেক্ষাপট লিখতে বলেছে যে অরণ্য আইন আদিবাসী বিদ্রোহের কারণ ছিল। তারপরে উপনিবেশিক সরকার কী উদ্দেশ্যে অরণ্য আইন প্রণয়ন করেছিল বা পাস করেছিল। 1855 থেকে 56 সাঁওতালরা কেন বিদ্রোহ করেছিল, ঠিক আছে, এই কোশ্চেনগুলো। এরপরে পরের পেজে যেটা লেখা আছে, তারপরে বারাসাত বিদ্রোহের প্রকৃতি বিশ্লেষণ করো, টিকা লেখো, ফরাজি আন্দোলন রেখেছি। নীল বিদ্রোহ সম্পর্কে সমকালীন শিক্ষিত সমাজের দৃষ্টিভঙ্গির পরিচয় দাও। এই যে কোশ্চেনগুলো 5-6টা কোশ্চেন যেটা বললাম, এগুলো অবশ্যই করবে। তারপরে 8 নম্বরের কোশ্চেন এখানে লিখেছি, ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। যেমন নীল বিদ্রোহকে রেখেছি, এটা কয়েক বছর ধরে পড়বে পড়বে করে এখনও পড়েনি। কেন ঘটেছিল, এই বিদ্রোহের বৈশিষ্ট্য, কারণ, গুরুত্ব, এই তিনটি পার্টি তোমরা করে রাখবে অবশ্যই। ওহাবি এবং ফরাজি আন্দোলনের চরিত্রের তুলনামূলক আলোচনা। আর 19 শতকে চুয়াড় বিদ্রোহের প্রধান কারণগুলি, চুয়াড় বিদ্রোহের কারণটা লিখতে হবে, পর্ষদ থেকে কোশ্চেনটা করা হয়েছে, পর্ষদ নমুনা প্রশ্ন। তারপরে সাঁওতাল বিদ্রোহ সম্পর্কে যাহা জানো লেখো। এই চারটে কোশ্চেন আমি এখানে আমার গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেগুলো রেখেছি। এরপরে চতুর্থ অধ্যায় যেগুলো রেখেছি দেখো, 4 নাম্বার, এটা আনইম্পর্টেন্ট করেছি, কেন 2024 সালে এখান থেকে পড়ে গেছে, সাধারণত আর আসবে না, কিন্তু তবু তোমাদেরকে করে রাখতে হবে। আনন্দমঠ থেকে করতে হবে, জাতীয়বাদী চেতনায় কী সাহায্য করেছিল, মহারানী ঘোষণার ঐতিহাসিক তাৎপর্য, এটা পর্ষদ থেকে কোশ্চেন করা হয়েছে। মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কীরূপ ছিল, মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ বা সংগ্রাম বলা কতটা যুক্তিযুক্ত, টিকা লেখো ভারত সভা। আর জাতীয়তাবাদীর বিকাশে স্বামী বিবেকানন্দের বর্তমান ভারত গ্রন্থের গুরুত্ব লেখো। করলে এই কটা কোশ্চেনই করতে হবে, কিন্তু এখান থেকে সাধারণত অল্টার করে যেহেতু সাল মানে 24 সালে এসেছিল, আমরা 25 সালে আসার কথা নয়, এটা 26 সালে আসার কথা। কারণ এইভাবেই কোশ্চেনগুলো যারা কোশ্চেন করে এইভাবেই করে, তাই আমি এগুলোকে আনইম্পর্টেন্ট রেখেছি, কিন্তু করবে তোমরা এটা অবশ্যই। তারপরে 8 নম্বরের এটাও এই অধ্যায় থেকে চতুর্থ অধ্যায়, এখান থেকেও কিন্তু কোশ্চেন পড়ে গেছে 4 নম্বরে। সভা সমিতি পড়েছিল, রাজনৈতিক চেতনা বিকাশে হিন্দু মেলার অবদান, তাই এটাকেও গুরুত্ব আমি দিইনি, আনইম্পর্টেন্ট অবস্থাতে রেখেছি। 2024 সালে যেহেতু পড়ে গেছে, এখান থেকে আর কোশ্চেন আসার সম্ভাবনা নেই। কিন্তু এখানে একটা কোশ্চেন বারবার ঘোরাফেরা করে যে মহাবিদ্রোহ প্রকৃতি বা চরিত্র, পর্ষদ থেকে এটা করে রাখতে পারো। লেখা রেখায় আনন্দমঠ উপন্যাস ভারত মাতা চিত্রের প্রেক্ষিত রচনা করো। তারপরে সভা সমিতির যুগ কীভাবে জাতীয় কংগ্রেসের পটভূমি তৈরি করেছিল, এই তিনটে কোশ্চেন এখান থেকে কিন্তু আমি এই চতুর্থ অধ্যায় থেকে রেখেছি। সাধারণত এখান থেকে আসার কথা নয়, তবুও এগুলো তোমরা করে রাখতে পারো। এরপরে পরের পেজে যেটা আছে পঞ্চম অধ্যায় থেকে যেগুলো রেখেছি দেখো, পঞ্চম অধ্যায় 4 নম্বর প্রশ্ন ভেরি ইম্পর্টেন্ট, এখান থেকে কিন্তু কোনো 4 নম্বরের কোশ্চেন আসেনি, তাই এগুলো অবশ্যই খুব গুরুত্ব দিয়ে করতে হবে যে কোশ্চেনগুলো আছে। ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করো। তারপরে কারিগরি শিক্ষা বিকাশে বাংলায় বেঙ্গল টেকনিক্যাল বা বিটিআই কলেজের ভূমিকা লিখতে হবে, পর্ষদ থেকে কোশ্চেন করা আছে, এটা খুবই ইম্পর্টেন্ট এটাও। তারপরে শ্রীরামপুর মিশন প্রেস কীভাবে একটি অগ্রণী ভূমিকা প্রতিষ্ঠানে পরিণত হলো। তারপরে আইএসিএস বা ডক্টর মহেন্দ্রলাল ভারতের বিজ্ঞান চর্চার বিকাশে বা বাংলার বিজ্ঞান চর্চার বিকাশে কী অবদান ছিল, এটা অবশ্যই করতে হবে। গঙ্গা কিশোর ভট্টাচার্য এখানে অবশ্যই করবে। তারপরে এই উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, এটা পর্ষদের, কিন্তু 23 সালে যেহেতু পড়ে গেছে এটা আসার সম্ভাবনা নেই, তার পরিবর্তে বসু বিজ্ঞান মন্দির করবে, আর নিচে কলকাতা বিজ্ঞান কলেজ। তারপরে 8-এ রেখেছি বিশ্বভারতী প্রতিষ্ঠার ক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তার পরিচয় দাও, এটা একটা পর্ষদের কোশ্চেন। এই পর্ষদের যে কোশ্চেনগুলো আছে কিন্তু এগুলো ভালো করে তোমরা কিন্তু গুরুত্ব দিয়ে করবে, পর্ষদের কোশ্চেনগুলো পড়ে ওখান থেকে দেয়। তারপরে 8 নাম্বার এখান থেকে রেখেছি ভেরি ইম্পর্টেন্ট, কারণ এই পঞ্চম অধ্যায় থেকে কোনো কোশ্চেন দেওয়া হয়নি, এই কোশ্চেনটা এবছর আসার খুব সম্ভাবনা আছে। মানুষ প্রকৃতি শিক্ষা সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। 2-এ রেখেছি পর্ষদের যে কোশ্চেন আছে দেখো, ক্যালকাটা স্কুল বুক সোসাইটির উদ্যোগে ছাপাখানার প্রসার ও শিক্ষার বিস্তার কীভাবে ঘটেছিল ব্যাখ্যা করো। রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তার কোন দিকটি শান্তিনিকেতন প্রতিষ্ঠায় সবচেয়ে বেশি ফুটে উঠেছিল, এটা পর্ষদের কোশ্চেন, 5 + 3 = 8 করা হয়েছে। তারপর 19 শতকে বাংলায় বিজ্ঞান ও কারিগরি শিক্ষার বিকাশ আলোচনা করো। পরে হচ্ছে বাংলার ছাপাখানায় ব্যবসায়িক উদ্যোগসমূহের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। এটা হচ্ছে 5 নাম্বার থেকে এই পঞ্চম অধ্যায় থেকে এই 8 নম্বরের কোশ্চেন এগুলো রেখেছি, এগুলো অবশ্যই করবে, ঠিক আছে। এরপরে পরের পাতায় ষষ্ঠ অধ্যায় থেকে এখান থেকে 4 নাম্বার কিন্তু পড়ে গেছে। ষষ্ঠ অধ্যায় থেকে কোশ্চেন দিয়েছিল, একা আন্দোলন দিয়েছিল, কংগ্রেস সমাজতন্ত্রী দল। তাহলে এখানে কিন্তু এই অধ্যায়টা কিন্তু অতটা গুরুত্বপূর্ণ নয়, যেহেতু 2024 সালে এখান থেকে মাধ্যমিক পরীক্ষার কোশ্চেন অলরেডি পড়ে গেছে। তবুও যেগুলো গুরুত্ব সেগুলো যদি আসে এগুলো করে রাখতে হয়। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের শ্রমিক শ্রেণীর ভূমিকা কীরূপ ছিল, টিকা লেখো, ওয়ার্কার্স পেজেন্টস পার্টি সম্বন্ধে লিখতে হবে। বামপন্থী আন্দোলনে মানবেন্দ্রনাথ রায়ের ভূমিকা লেখো। তারপরে মিরাট ষড়যন্ত্র মামলা পর্ষদ থেকে কোশ্চেন। তারপরে 5-এ রেখেছি বারদৌলি সত্যাগ্রহের প্রতি জাতীয় কংগ্রেসের কিরূপ মনোভাব বা বারদৌলি সত্যাগ্রহ, এটা করতে হবে। তারপরে 8 নম্বরে যেহেতু এখান থেকে কোনো কোশ্চেন দেওয়া হয়নি, তাই 8 নম্বর এখান থেকে করতে হবে। কী কী করতে হবে এখানে লিখেছি ভেরি ইম্পর্টেন্ট 2025 আইন অমান্য আন্দোলন ও ভারত ছাড়ো আন্দোলনের শ্রমিক শ্রেণীর ভূমিকা, এটা পর্ষদের কোশ্চেন অবশ্যই করবে। তারপরে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের শেষ দিকে কৃষকরা স্বতঃস্ফূর্ত যোগদান করেনি কেন? ভারত ছাড়ো আন্দোলনে কৃষকরা সব সময় মহাত্মা গান্ধীর দেখানো পথে চলেনি, মন্তব্যটি বিশ্লেষণ করো। 5 + 3 = 8 করা হয়েছে। তারপরে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা লেখো। এই কটা কোশ্চেন 8 নম্বরের, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকটা কোশ্চেন, এগুলো অবশ্যই করবে। এরপরে সপ্তম অধ্যায় যেগুলো রাখা হয়েছে দেখো, সপ্তম অধ্যায় থেকে 4 এবং 8 দুটোতেই পড়েছে 2024 সালে, ওই জন্য আনইম্পর্টেন্ট করে রেখে দিয়েছি। এখানে যদি করতে হয় তাহলে এগুলো করতে হবে। নারী আন্দোলনের চরিত্র করতে হবে, প্রীতিলতা ওয়াদ্দেদার স্মরণীয় কেন, মাস্টারদা সূর্য সেন স্মরণীয় কেন, লীলা নাগ বা রায় স্মরণীয় কেন বা দীপালি সংঘ। দলিত আন্দোলনে গান্ধী আম্বেদকর বিতর্ক নিয়ে টিকা, এটা গত বছর আসার কথা ছিল, আসেনি, কিন্তু অন্য কোশ্চেন দিয়েছে, এটা পর্ষদেরই কোশ্চেন। টিকা লেখো অনুশীলন সমিতি, আর এক্সট্রা করে রাখতে পারো সরলা দেবী চৌধুরানীর, মানে বঙ্গভঙ্গে সরলা দেবী চৌধুরানীর ভূমিকা কী ছিল। এই কোশ্চেনগুলো আনইম্পর্টেন্ট হলেও চেষ্টা করবে এগুলো করে রাখার, ঠিক আছে। এরপরে পরের যে পেজে করা আছে 8 নম্বর প্রশ্ন সপ্তম অধ্যায় থেকে, এখান থেকে 2024 সালে দিয়ে দিয়েছে। এখানে দিয়েছিল নমশূদ্র, বাংলায় নমশূদ্র। তাই এই অধ্যায় আসার সম্ভাবনা কম, সেই জন্য আমি যদি করতে হয় এটা রেখেছি। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারীদের ভূমিকা উল্লেখ করো এবং আন্দোলনের সীমাবদ্ধতা। আর সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা লেখো, কারণ ছাত্রদের আন্দোলনটা, ছাত্র সমাজের ভূমিকা সশস্ত্র বিপ্লবী আন্দোলন, এটা 4 নম্বরে পড়ে গেছে, তাই এখানে আসার সম্ভাবনা নেই। এখানে 8-এ এটাকে রেখেছি সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা আর বঙ্গভঙ্গ আন্দোলনে নারীদের ভূমিকা এবং তাদের আন্দোলনের সীমাবদ্ধতা।
8 নম্বর অধ্যায়, এটা খুবই গুরুত্বপূর্ণ অধ্যায় এবছরের জন্যে। 4 নম্বর প্রশ্ন ভেরি ইম্পর্টেন্ট 2025 লিখেছি, জুনাগড় রাজ্য কীভাবে ভারতভুক্ত হয়েছিল, হায়দ্রাবাদ রাজ্যটি কীভাবে ভারতভুক্ত হয়েছিল, টিকা লেখো নেহেরু লিয়াকত চুক্তি বা দিল্লি চুক্তি। পর্ষদে দুটো কোশ্চেন আছে, দেশভাগ পরবর্তী পাঞ্জাব ও বাংলায় উদ্বাস্তু সমস্যার চরিত্রগত পার্থক্য বিশ্লেষণ করো। তারপরে ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠনের উদ্যোগ কেন নিতে হয়েছিল, এটাও পর্ষদের কোশ্চেন। আত্মজীবনের স্মৃতিকথা থেকে দেশভাগ ও দেশত্যাগ উদ্বাস্তু জীবন সম্পর্কে কি জানতে পারি? দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির ব্যাপারে বল্লভভাই প্যাটেলের ভূমিকা, উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকারের ভূমিকা বা উদ্যোগ, এটা লিখতে হবে। 9 রেখেছি স্বাধীনতার পর ভারতের সামনে কি কি সমস্যা দেখা দিয়েছিল। এই 8 নাম্বারটা এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। 8, 5, 3 4 নাম্বারের, আর 2, 6, 5 এটা 8 নাম্বারের। এগুলো তোমরা কিন্তু ভালো করে অবশ্যই করবে এই অধ্যায়গুলো। যেটুকু সাজেশান দেওয়ার ছিল সেটা আমি যেটা দিলাম, এইবারে তোমরা সালের কোশ্চেনগুলো দেখে নিতে পারবে এবং আমি যেগুলো দিয়েছি অবশ্যই গুরুত্বপূর্ণ, এগুলো করবে অবশ্যই। তো সেই সঙ্গে আবার আজকের এই আলোচনাটা আমি এখানেই শেষ করছি। এবং আরেকটা বলার বিষয় যে ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলো, বিশেষ করে 4-এর 3, 4, 4 নম্বরের জন্য 3, 5, 8 এই কোশ্চেনগুলো আমি পরপর এখানে আপলোড করব। এবং 8 নম্বরের যেটা 2, 6, 5 যে কোশ্চেনগুলো আমি দিয়েছি প্রত্যেকটারই উত্তর এখানে আমি চাপিয়ে দেবো ভিডিওর মাধ্যমে, সেটা তোমরা প্রত্যেকেই পাবে। তো যারা সাবস্ক্রাইব করোনি বা নতুন যারা আছো, আমি বলবো সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা অনেকেই লাইক দিচ্ছে না, আমি বলবো লাইক কমেন্ট এগুলো অবশ্যই করো। আলোচনা কেমন লাগছে সেটাও জানা প্রয়োজন। এ পর্যন্তই, সবাইকে আবার শুভরাত্রি জানিয়ে আজকের এই আলোচনা এখানেই শেষ করলাম।